Welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বাংলা বাক্যটি সেটি হলো, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। তাহলে এটি আমরা জানি যে এটা একটা পপুলার প্রভাব তথা প্রবাদ বাক্য, বাট এটাকে কিন্তু আমরা প্রভাব এবং এটাকে প্রভাব প্লাস Translation, অর্থাৎ প্রভাব প্লাস Translation দুই অর্থে কিন্তু আমরা বাক্যটাকে চেঞ্জ করতে পারবো, প্রভাবও করতে পারবো, Translation করতে পারবো। তবে Translation টা আমি কমন ইংলিশে করব, আর যেটা এর প্রভাব হবে সেটা কিন্তু সর্বদা একই থাকবে, কারণ সেটাকে আমরা চেঞ্জ করতে পারবো না। তাহলে দেখুন এখানে যেখানে সেখানে দেয়া আছে, আমরা সাধারণভাবে জানি যে যেখানে অর্থে কি হয়, যেখানে সমান আমরা বলতে পারি হোয়ার, যেখানে সমান হোয়ার বলতে পারি, আর সেখানে সমান বলতে পারি দেয়ার। এটা আমরা বলতে পারি যেখানে সমান হোয়ার সেখানে সমান দেয়ার, এই অর্থে আমরা প্রয়োগ করতে পারি। যেমন ধরুন যেখানে সেখানে এই দুটো অংশই দেয়া আছে, এরপর যে পড়ে যেটুকু পড়ে রইল অংশ সেটি হলো এখানে বাঘের ভয় আর এখানে সন্ধে হয়, অর্থাৎ বাঘের ভয় হলেই সেখানে সন্ধে হয়। তাহলে বাঘের ভয় মানে কি বলা হয়েছে, মানে যেখানে ভয় অনুভূত হয় সেখানেই সন্ধে হয়, অর্থাৎ ভয় উপস্থিত হয়। অর্থাৎ এর যদি অরিজিনাল বাংলা অর্থটাকে আমরা তুলে ধরি তাহলে এরকম হবে, আমরা যেখানে বিপদের আশঙ্কা করি বিপদ সেখানেই কিন্তু উপস্থিত হয়, যেখানে আমরা বিপদের আশঙ্কা করি সেখানে কিন্তু বিপদ উপস্থিত হয়। জাস্ট এই অর্থটাকে প্রকাশ করা হচ্ছে এই প্রবাদ বাক্যটির মাধ্যমে। সুতরাং আমরা কিন্তু এই ক্ষেত্রে বলতে পারি যে যেখানে বাঘের ভয়, অর্থাৎ আমরা কিন্তু আমরা বলতে পারি যে এখানে ভয় অর্থে আমরা বলতে পারি কি, ভয় অর্থে আমরা ডেঞ্জার বলবো, ভয় অর্থে ডেঞ্জার বলবো। যেখানে বাঘের ভয় অর্থাৎ ডেঞ্জার ওফেন কামস, অর্থাৎ এখানে কি হচ্ছে ডেঞ্জার ওফেন কামস, অর্থাৎ বিপদ সেখানেই উপস্থিত হয়। দেখুন এখানে মূলত যে অর্থটা আসছে ডেঞ্জার ওফেন কামস, কামস মানে আসা বা উপস্থিত হওয়া, তাহলে ডেঞ্জার ওফেন কামস অর্থাৎ বিপদ সেখানেই উপস্থিত হয়। এরপর কি যেখানে অর্থাৎ হোয়ার, অর্থাৎ হোয়ার দিলাম, তাহলে ডেঞ্জার ওফেন কামস বিপদ সেখানেই উপস্থিত হয়, হোয়ার যেখানে, যেখানে কি যেখানে বিপদের আশঙ্কা করা হয়, যেখানে বিপদের আশঙ্কা করা হয়, তাহলে হোয়ার আবার করব ডেঞ্জার, হোয়ার ডেঞ্জার, তাহলে danger often comes comma where danger, এবারে যেখানে বিপদ অনুভূত হয়, অনুভূত হয়, শঙ্কিত হয়, অনুভূত হয়, তাহলে কি করব এখানে কিন্তু পেশি মোডে করব, তাহলে is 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 feared. দেখুন, danger often comes comma where danger is feared, অর্থাৎ অর্থাৎ বিপদ সেখানেই উপস্থিত হয়। দেখুন, বিপদ সেখানেই উপস্থিত হয়, ডেঞ্জার ওফেন কামস হোয়ার যেখানে ডেঞ্জার is feared, অর্থাৎ বিপদ সেখানেই উপস্থিত হয় যেখানে বিপদের আশঙ্কা করা হয়। যদি আমরা যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয় এই অর্থটাকে যদি আমরা কমন ইংলিশ বা সাধারণ ইংরেজিতে Translate করি তাহলে তার অর্থটা কেমন হবে? অর্থ বিষয়টা একই থাকবে, বাট সেন্টেন্স স্ট্রাকচারে কিছুটা পরিবর্তন ঘটবে। তাহলে দেখুন, সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি, অবশ্যই বলতে পারি, এখানে যেখানে সেখানে অর্থাৎ হোয়ার এবং দেয়ার এই অর্থ দিয়েই করব। তাহলে কি বলবো? Where where there where there is fear of, দেখুন তাহলে where there is fear of tigers অর্থাৎ যেখানে বাঘের ভয় করা হয়ে থাকে বা যেখানে বাঘের ভয় অনুভূত হয়, where there is where there is fear of tigers where there is fear of tigers comma দেখুন evening sets in, evening sets in অর্থাৎ সেখানেই সন্ধে হয়। সেটস ইন মানে কি আমরা জানি ফ্রেজাল ভার্ব, সেটস ইন অর্থাৎ সেখানেই সন্ধে নেমে আসে। ইভিনিং সেটস ইন মানে সেখানেই সন্ধে শুরু হয় বা সন্ধে নেমে আসে। তাহলে সন্ধে কোথায় নেমে আসে না where there is fear of tigers, যেখানে বাঘের ভয় করা হয় সেখানেই কিন্তু সন্ধে নেমে আসে বা ঘনিয়ে আসে। তাহলে আমরা এই বাক্যটাকে কমন ইংলিশে এইভাবে কিন্তু নিঃসন্দেহে যদি আমরা বাক্যটাকে বলি বা Translate করি নিঃসন্দেহে আনসারটা সঠিক হবে। দেখুন তাহলে বাক্যটাকে আমরা এইভাবে কমপ্লিট বলতে পারি, where there is fear of tigers, where there is fear of tigers evening sets in. সুতরাং এইভাবে কিন্তু আমরা বাক্যটাকে প্রভার্ব এবং Translation অর্থাৎ প্রভার্বের মাধ্যমে এবং সাধারণ ট্রান্সলেশনের মাধ্যমেও কিন্তু বাক্যটাকে আমরা বিষয়টাকে তুলে ধরতে পারি এবং সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা অবশ্যই করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.